আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, ভাইরাল সেই অসাধারণ পদ্মবিল দেখাতে।
ঠিক পড়ে যেতাম না তো। কত পানি গো? হ্যাঁ।
তো নৌকার মাঝি বলতেছে আমার গলার সমান নাকি পানি হবে। তো আল্লাহর নাম নিয়ে আমিও নৌকা নিয়ে বেরিয়ে গেলাম সেই সুন্দরতম পদ্মবিলের ভিউটা উপভোগ করার জন্য। দেখতেই পাচ্ছেন সারি সারি নৌকা নিয়ে দর্শনার্থীরা এসে গেছে সেই পদ্মবিলের ভিউ নিজ চোখে দেখতে। সবাই আমাকে দেখে হাই দিচ্ছে,
হাই।
আমিও সবাইকে দেখে হাই দিয়ে দিলাম। আমার যে কি খুশি লাগতেছে আমি আপনাদেরকে কি করে বুঝাই।
সুন্দর।
আমি নিজ হাতে কতগুলো পদ্ম ফুল উঠালাম। আমাদের নৌকার সাথে প্রায় আরেকটা নৌকা লাগিয়ে দিচ্ছিল, তারপর ওই নৌকাটা আমাদের কাছ থেকে আবারও মাঝি সরিয়ে নিল। তো দেখতেই পাচ্ছেন চারদিকের যে সারি সারি নৌকাগুলো আর পদ্মবিলের যেই ভিউ, আমি এতটা পরিমাণ আনন্দিত কি বলবো। অনেকগুলো পদ্ম ফুল আমি নিজ হাতে উঠালাম, যদিও মাঝি বারবার নিষেধ দিতেছে, কিন্তু আমার মন মানে না। কারণ এত সৌন্দর্যের ভিতরে যদি কিছু পদ্ম ফুল আমার হাতে না থাকে, মনে হয় যে আমার সেই পদ্মবিলে আসাটাই বৃথা হয়ে যাবে। ও সরি সরি, আপনারা তো অনেকেই কমেন্ট করতেছেন যে আপু তুমি যে পদ্মবিলে গেছো সেটার ঠিকানাটা কোথায়? তো আমি বলে দিতেছি, এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার এবং তাড়াইল যাওয়ার রুটে করাতি বাজার পার হইয়া মাত্র 5 থেকে 10 মিনিট হাঁটলে আপনারা সেই পদ্মবিলের ভিউটা নিজ চোখে উপভোগ করতে পারবেন। এই পদ্মবিলে এসে আপনি দেখবেন সারি সারি নৌকা বাঁধা, তারপর আপনার যেই নৌকাটা পছন্দ হবে সেটা চয়েস করে নেবেন। ও আরও একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ভাড়ার ক্ষেত্রে একটু অবশ্যই সচেতন থাকবেন, কেননা এখানে আপনার কাছ থেকে অবশ্যই ভাড়া একটু বেশিই চাইবে। আপনি অবশ্যই 100 থেকে 150 টাকার ভিতরে ভাড়াটা ফুরিয়ে নেবেন, কারণ আপনি যেহেতু এই জায়গায় নতুন আসবেন, আপনার কাছে অবশ্যই তারা ভাড়াটা একটু বাড়িয়েই চাইবে। আশা করি বুঝতে পেরেছেন। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আর হচ্ছে খোলামেলা বাতাস, এখানে আসলে আপনার মন দেখবেন এতটা প্রফুল্ল, এতটা হালকা লাগবে, আপনি না আসলে বুঝতেই পারবেন না। এই অসাধারণ পদ্ম ফুলের ভিতরে আমাকে কতটা ভালো লাগতেছে আমি জানি না, আর কতটুকু ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখাতে পেরেছি সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর অবশ্যই একদিন হলেও আপনারা নিজ চোখে এই পদ্মবিলের ভিউটা দেখে আসার আমন্ত্রণ রইল, কারণ আমি কিন্তু ভিডিওতে অলরেডি এর ঠিকানাটা বলে দিয়েছি। আমি ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের মাঝে এতটুকু প্রাণে জায়গা করে নিয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরও অনেক সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করাতে পারি।